চৈত্র মাসের কৃষ্ণপক্ষের এই বছরের পাপমোচনী একাদশী ব্রত কবে পালন করতে হবে আগামী পঁচিশ মার্চ মঙ্গলবার পালন করতে হবে নাকি ছাব্বিশ মার্চ বুধবারে পালন করতে হবে তো যে সকল স্থানে পঁচিশ মার্চ ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে দুবাই সহ আরব আমিরাতে বাহরাইন কুয়েত কাতার ওমান সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে রাশিয়া সুইডেন যুক্তরাজ্য ইটালি জার্মানি ফ্রান্স স্পেন পর্তুগাল সহ ইউরোপের সকল দেশে মিশর নাইজেরিয়া সাউথ আফ্রিকাসহ আফ্রিকার সকল দেশে আমেরিকা কানাডা মেক্সিকো ব্রাজিল আর্জেন্টিনা চিলি সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে অন্যদিকে যে সকল স্থানে ছাব্বিশ মার্চ বুধবারে ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা সহ দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশে মালয়েশিয়া সিঙ্গাপুর জাপান চীন দক্ষিণ কোরিয়া হংকং সহ পূর্ব এশিয়া ও মধ্য এশিয়ার সকল দেশে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে তো মচুন একাদশী ব্রতের সারা বিশ্বের পর দিন বারণের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে তো এখন আমরা পাপ পাপমোচুন একাদশী ব্রত মাহাত্মকতা সম্পর্কে আলোচনা করব। জ্যোতিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ জ্যোতিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ পাপমোচুনি নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার নোমোশমণিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সে বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন একসময় সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জুঘুষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘুষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপ্সরা মণিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কাম মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মনির বহু বছর অতিক্রান্ত হল মণিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জুঘুষা মেধাবী মণিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মনির কথা শুনে অভিশাপ হয়ে সেই অপসরা আরও কয়েক বছর তার সাথে বসবাস করলো এইভাবে বহু বছর অর্থাৎ পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো মঞ্জুঘুষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মনির কথা শুনে ঈশত হেসে মঞ্জুঘষা তাকে বলল হে মনিবর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মণি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মনি তখন মঞ্জুঘষের প্রতি ক্রুত পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক, তুমি পিশাচি হও মেধাবীর সাপে অপসরার শরীর বিরূপপ্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মনির কাছে মোচনের উপায় জিজ্ঞাসা করলো মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচন একাদশী সর্বপাপ ক্ষয়কারিনী সেই ব্রত পালনে তোমার পিশা চত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদূষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে চবনমণি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমচুন একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল তার সমস্ত পাপ দূর হলো পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জুঘুষাও ওই ব্রত পালনের ফলে পিসা চত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই মচুন একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গুদানের ফল লাভ হয়